আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি পর্যায় সারণীর গ্রুপ নাম্বার 2 নিয়ে। গ্রুপ নাম্বার 2-এর মৌলগুলোকে টেকনিকের মাধ্যমে খুব সহজে আমরা কিভাবে মনে রাখতে পারি সেটি হচ্ছে বেলি, মোগলাই, কাবাব সরিয়ে দুইটি বাটিতে রাখো। বেলি দিয়ে বেরিলিয়াম, মোগলাই দিয়ে ম্যাগনেসিয়াম, কাবাব দিয়ে ক্যালসিয়াম, সরিয়ে দিয়ে স্ট্রনসিয়াম, বাটিতে দিয়ে বেরিয়াম, রাখো দিয়ে রেডিয়াম। এখানে যে দুইটি শব্দ রয়েছে এই দুইটি দিয়ে বোঝানো হয়েছে এটি গ্রুপ নাম্বার 2-এর এই মৌল। এই গল্পটির মধ্যে প্রথম যে মৌল বেরিলিয়াম, এই প্রথম মৌল বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা এর সাথে তুলনা করে আমরা এই 2 নম্বর গ্রুপের পরবর্তী মৌলগুলোর পারমাণবিক সংখ্যা খুব সহজেই বের করতে পারি। আমরা গত ক্লাসে দেখেছিলাম গ্রুপ নাম্বার 1-এর প্রথম মৌল হাইড্রোজেন এবং এটি 1 নম্বর পর্যায়ে অবস্থিত, এবং হাইড্রোজেন থেকে লিথিয়ামের পারমাণবিক সংখ্যা বের করার জন্য আমার যে টেকনিক ছিল 2 8 8 18 18 32, সেখান থেকে 2 নিয়ে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এর সাথে যোগ করে আমরা পেয়েছিলাম লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3। খেয়াল করে দেখো, 2 নম্বর গ্রুপের প্রথম যে পর্যায় এখানে কোনো মৌল নেই, তাই আমার যে টেকনিক সেখান থেকে এই 2 সংখ্যাটি বাদ যাবে। পরবর্তীতে যদি দেখি যে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4 এর সাথে আমি যদি 8 যোগ করে দেই তাহলে পেয়ে যাচ্ছি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12 এর সাথে আবারও 8 যোগ করে দিলে পেয়ে যাচ্ছি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20। ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20-এর সাথে 18 যোগ করে দিলে পাচ্ছি স্ট্রনসিয়ামের পারমাণবিক সংখ্যা 38। স্ট্রনসিয়ামের পারমাণবিক সংখ্যা এর সাথে আবারও 18 যোগ করে দিলে পাচ্ছি বেরিয়ামের পারমাণবিক সংখ্যা 56। বেরিয়ামের পারমাণবিক সংখ্যা 56 এর সাথে 32 যোগ করে দিলে পাচ্ছি রেডিয়ামের পারমাণবিক সংখ্যা 88। ধন্যবাদ সবাইকে।